কত সুন্দর সকাল! সবুজ ধানের মাঠে হাওয়া বইছে ও আনন্দের বন্যা বইছে।
চারিদিকে শুকনো মাঠঘাট, কোথাও একটুও পানি নেই, খা খা মরু প্রান্তর।
চারিদিকে শুকনো মাঠঘাট, কোথায় একটুও খাবার নেই। এখন কি খেয়ে বাঁচব?
বন্ধুরা কেমন আছেন? গ্যারামে খাদ্যের অভাবে দেখা দিয়েছে, তাই তোমাদের জন্য চিঠি লিখতে বসলাম।
বন্ধুরা, তোমাদের জন্য কত সুন্দর করে চিঠি লিখতে পারেননি?
চিঠিটা আমার বন্ধুর কাছে যাবে, দেখো চিঠিটা হারিয়ে না যায়।
কত সুন্দর করে চিঠি লিখেছো আমার, খুব যত্ন করে আমার বন্ধুর কাছে পৌঁছে দিবে। আমাকে শহরে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছে।
আমি শহরে যেতে বলেছে। আমি শহরের উদ্দেশ্যে রওনা হলাম।
কত বড় বড় উঁচু উঁচু বিল্ডিং, অনেক সুন্দর আলো ঝলমলে।
বন্ধু এসেছো, আসো। এই শহরে কত সুন্দর মজা, কত খাবার।
এখানে খাবারের ছড়াছড়ি, চারিদিকে খাবার আর খাবার।
মজার করে খাবার খাবো।
ওকে ওখানে মেরে ফেলবো আজকে।
আজকে ইঁদুরকে খেয়ে ফেলবো।
ওহো, মানুষ মারতে আসছে, ওখানে বিড়াল মারতে আসছে।
ওরে ভয়, চারিদিক থেকে মারতে আসছে।
মানুষ ও বিড়াল তারা করে আসে নামাতে, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো সবাই। শহরে শুধু মরার ভয়, আমি গ্রামেরই দূর গ্রামে চলে যাব। কত সুন্দর গ্রাম, এখানে মরার ভয় নেই।